ইমপ্রেশন শীতকালীন ফুল এবং জনপ্রিয় ফুল। এই গাছ অল্প রৌদ্রতেই হয়, সারাদিনে দেড় থেকে দু ঘন্টা রৌদ্র পেলেই যথেষ্ট। এই গাছটি কাটিং থেকে করা, এগুলো কাটিং থেকেও করা যায়। এগুলো বীজের গাছ। কোকোপিট মিডিয়ায় করেছি, এটা মাটি মিডিয়া। আর এখানে কিছু মাটিতে বসিয়েছি। গাছ প্রতিস্থাপনের পর থেকে তার গ্রোথ স্লথ হয়, ধীরে হয়। যখন গ্রোথ নেওয়া শুরু করে খুব তাড়াতাড়ি বেড়ে যায় এবং টব ভর্তি ফুল পাওয়া যায়, মন ভরে যায়, ফুল আর ফুল, পাতা দেখা যায় না। পরিচর্যা খুবই সামান্য। মিডিয়াতে আমি যে কোকোপিট ব্যবহার করছি থার্টি পার্সেন্ট গোবর সার এবং সত্তর পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কোকোপিট আছে। আর এখানে থার্টি পার্সেন্ট গোবর সার এবং সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল আছে। দশ দিন পর পর খোল পচা জল দিচ্ছি। এগুলোতে রাসায়নিক সার যতটা মানে ব্যবহার না করা যায় ততই ভালো। রাসায়নিক সার খুব একটা ব্যবহার করি না, তবে ডিএপি দু একবার দিতে হবে। ডিএপি দিলে পনেরো দিন পর পর, অন্য গাছের ক্ষেত্রে যেমন আমরা দশ দিন পর পর ডিএপি দিই, কিন্তু এই গাছের ক্ষেত্রে পনেরো দিন পর পর দেবো, খুবই কম, সাত আটটি করে দানা এই গাছের ক্ষেত্রে। ছোটো গাছে তার পরিমাণ কম হবে এবং খোল পচা জল কন্টিনিউ দিতে থাকতে হবে, তাতেই গাছ গ্রোথ নেবে। কীটনাশকের ক্ষেত্রে রোগ ব্যাধির হাত থেকে বাঁচতে আমরা জৈব উপায়ে জৈব জৈবিক উপায়গুলো যেগুলো সেগুলো ব্যবহার করলে ভালো হয়। নিম তেল যদি রেগুলার ব্যবহার করে তাহলে রোগের অ্যাটাক খুব একটা হবে না। ছত্রাকের অ্যাটাক হয়, ফাঙ্গিসাইড ব্যবহার করব, সেটা রাসায়নিক উপায়েই হোক, ছত্রাকনাশক ব্যবহার করব। ফাঙ্গিসাইড সাফ নামে ফাঙ্গিসাইড পাওয়া যায়, সেটা খুবই ভালো। এবং পনেরো দিন পর পর ফাঙ্গিসাইড দু লিটার এক লিটার জলে দু গ্রাম করে গুলে নিয়ে দেবো। নিম তেল এক লিটার জলে দুই এম এল করে দিব এবং এগুলো বিকালবেলা প্রয়োগ করব। এই গাছগুলোতে যখন প্রতিস্থাপন করেছিলাম তখন গোবর সার দিয়েছিলাম কিছু পরিমাণ মাটির সাথে মিক্সড করে। আমি দু একদিন পর আবার এর মধ্যে গোবর সার দিয়ে দেবো, এতেই হয়ে যাবে। রাসায়নিক সার যতটা পারবো বর্জন করবো এই ব্যাপারে। হ্যাঙ্গিংও করেছি। গাছ বর্তমানে সুস্থ সে স্বাভাবিক আছে। ছোটো অবস্থায় এই গাছে কুড়ি চলে আসে, তাই কুড়িগুলোকে কেটে দিতে হবে। এই যে কুড়িগুলো আছে কেটে দিব আমি। কেটে দিলে কী হবে, গাছটি খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে, খুব তাড়াতাড়ি বুশি হবে, বড় হবে এবং একসাথে অনেকগুলো ফুল পাওয়া যাবে। আর এখন থেকে যদি ফুল নিই গাছের গ্রোথ কম হবে এবং গোটা সিজন জুড়ে ফুলের পরিমাণটা কম হবে। তাই এটা ফুল কাটতে থাকতে হবে, মোটামুটি একটু বড় হলে ফুল নেওয়া শুরু করতে হবে। এগুলো ফুল নেওয়ার মতো হয়নি এখনও।
এই গাছটি যখন গোটা টব জুড়ে ছুঁয়ে যাবে, ছেয়ে যাবে, তখন আমি ফুল নেব। তার আগে পর্যন্ত কুড়িগুলো কেটে দিচ্ছি এবং নিয়মিত খাবার দেওয়া, ঠিকমতো রাসায়নিক সরি কীটনাশক প্রয়োগ করা, এগুলো দেখ দেখতে হবে, ঠিকমতো অ্যাপ্লাই করতে হবে। এবং জল যাতে বেশি না হয়, এই গাছের গোড়ায় জল জমলে কিন্তু খুব সহজেই পচে যায়, মারা যায়, নষ্ট হয়ে যায়। আপনারা যারা এই গাছ করেননি তারা অবশ্যই করে দেখতে পারেন, খুবই সুন্দর হবে। গোটা টব কিন্তু জুড়ে খুব ফুল হবে, বর্ষার আগে পর্যন্ত ফুল পাওয়া যাবে। ব্যালকনি বাগানে করতে পারেন, যেখানে রোদ্র একটু কম পড়ে সে সমস্ত জায়গায় খুবই ভালো হয়। বেশি রোদ্রুতে রাখলে এই গাছের ডালগুলো নুইয়ে পড়ে যখন গাছটি বড় হয়ে যায়। তাই কম রোদ্রের মধ্যেই এই গাছে প্রচুর ফুল পাওয়া যায়। আপনারা এই গাছটা অবশ্যই করতে পারেন।